তোমার তিনজনের একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারবা? হ্যাঁ, তো প্রশ্নটা থাকবে কোন জিনিস একা করা যায় না? এমন একটা কাজ আছে যেটা একা করা যায় না, এই সেই জিনিসটা কি? সেই কাজটা কিন্তু তোমাদের বয়সের মানুষরা বেশি করে।
বলো।
আমি বলতে হবে সেই কাজটা কি? পারবা?
সাইকেল চালানো যায় না।
সাইকেল চালানো একা যায় না?
না।
তুমি কয়জনে মিলে সাইকেল চালাও? তাহলে সাইকেল একা একা চালানো যায় না কেমনে? পারবা? তোমাদের বয়সের পোলাপানে কিন্তু এটা বেশি করে। আমি একটু সহজ করে দিলাম, মানে তোমাদের বয়সের পোলাপানে একটু বেশিরভাগ এই কাজটা করে যেটা একা করা যায় না, আরেকজনের সহযোগিতা লাগে।
র্যাকেট।
হ্যাঁ,
র্যাকেট খেলা।
হয় নাই। তুমি যে একা একা সাইকেল চালাতেছো না, এটা একটা খেলা, পড়ালেখা একা করা যায় না। দর্শক, ওরা কিন্তু ছোট মানুষ, তাই হয়তো টেনশনে পড়ে গেছে, উত্তর দিতে পারতেছে না। তার সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। দুজনের জন্য প্রশ্ন থাকবে হইলো, কোথায় একশো জন গেলে নিরানব্বই জন ফিরে আসে? আমরা কিন্তু ওই জায়গায় আছি, আমরা কিন্তু ওই জায়গায় আছি, সহজ করে দিলাম। হ্যাঁ, কবরস্থানে।
কবরস্থানে।
দর্শক, এদের উত্তরটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট, আর তাদের জন্য থাকবে একটি ছোট্ট গিফট। ধন্যবাদ সবাইকে। কোন গাড়ির ড্রাইভার পিছনে থাকে আর প্যাসেঞ্জার সামনে থাকে? সাধারণত তো ড্রাইভার সামনে থাকে, প্যাসেঞ্জার পিছনে থাকে। তো এমন একটা গাড়ি আছে যে গাড়িটার পিছনে ড্রাইভার থাকে, সামনে প্যাসেঞ্জার থাকে, সে গাড়িটা কি? আর এই বাইরে কিন্তু ভাবতে ভাবতে আনসার আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন সঠিক উত্তর কি, আর ভিডিওটা শেয়ার করে মানুষের দেখার সুযোগ করে দেবেন। আর দেখতে থাকুন বাইরে প্রশ্নের উত্তর দিতে পারে কিনা।
জি, ওটা আমি।
পারবেন ভাই?
পিছনে ড্রাইভার।
কোন গাড়ির পিছনে ড্রাইভার থাকে, সামনে প্যাসেঞ্জার থাকে?
পুরাই লস।
বাইরে থেকে কেউ সাউন্ড করবো না প্লিজ।
কি?
পারবেন? না পারলে পাস করতে পারবেন।
পাস।
পাস। তো ভাই, এই বড় ভাই কিন্তু পাস করেছে, সঠিক উত্তর দিতে পারে নাই। সঠিক উত্তর কি হবে অবশ্যই জানিয়ে দেবেন। সঠিক উত্তর কি? চোদ্দ পুরুষ ডাকছে মামা, আমিও ডাকি তাই, নাম তার কি জানি বলো তো দেখি ভাই। না পারলে পাস করবা দশ সেকেন্ডের ভিতরে। পারবেন?
চাঁদ মামা।
চাঁদ মামা, কি মনে হয় চাঁদ মামা উত্তর নেওয়া যায়?
হ্যাঁ।
হ্যাঁ, উত্তর নেওয়া যায়?
জি, হ্যাঁ।
নেওয়া যায় উত্তরটা?
জি, চাঁদ মামা।
চাঁদ মামা। তো দর্শক, ওরা কিন্তু সঠিক উত্তর দিয়েছে, তাদের জন্য থাকবে ছোট্ট একটা উপহার। যেহেতু এখানে তিনজন লোক আছে, তো অন্য কিছু গিফট করতে পারতেছি না, তো তাদের জন্য একটা ছোট্ট উপহার থাকবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাই, ভিডিওটা শেয়ার করে দেবেন। যা একবার করলে মনে হয় স্বপ্ন পূরণ, দ্বিতীয়বার করলে অভিজ্ঞতা, আর তৃতীয়বার করলে গল্পের বিষয়। বলতে হবে জিনিসটা কি?
জিনিসটা কি?
আপু আপনি পারলে চেষ্টা করবেন, সমস্যা নেই। পারবেন? পাস পাস করে দেবো। দর্শক, ভাইয়েরা প্রশ্নের উত্তরটি পাস করেছে, তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন।